খান ইউনিসের আবাসন আল কাবিরা এলাকায় ঘুমন্ত শহর জেগে ওঠে ধোঁয়া আর আতঙ্কে। ভোরের আলো ফোটার আগেই খেলা শেষ। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানায়, তারা ইসরায়েলি বাহিনীর উপর চালিয়েছে সুনির্দিষ্ট ও পরিকল্পিত হামলা। আল কাসামের এক বিবৃতিতে জানানো হয়, ব্রিগেড যোদ্ধারা ইসরায়েলি সেনা সমাবেশ এবং সামরিক যানবাহন লক্ষ্য করে অভিযান চালায়। নিশানায় ছিল একটি মার্কাভা ট্যাঙ্ক এবং একটি সাঁজোয়া বহর APC। দুইটি সামরিক খননযন্ত্রও ছিল হামলার আওতায়। ইয়াসিন 105 নামক অ্যান্টি আর্মার্ড রকেট ছুড়ে তারা এই যানগুলোকে ধ্বংস করে। সেনা ছাউনিতে এই আক্রমণের মূল উদ্দেশ্য ছিল এক ইসরায়েলি সেনাকে বন্দী করা। আল কাসাম জানায়, তারা অভিযানের সময় একজন সেনাকে ধরার চেষ্টা করে, কিন্তু যুদ্ধক্ষেত্রের জটিল পরিস্থিতির কারণে তা সম্ভব হয়নি। পরবর্তীতে ওই সেনাকে নিষ্ক্রিয় করে তার অস্ত্রটি দখলে নেওয়া হয়। আল কাসাম যোদ্ধারা জানায়, সংঘর্ষের কিছুক্ষণের মধ্যেই একটি ইসরায়েলি হেলিকপ্টার ঘটনাস্থলে।